আজকে আমাদের নিয়মিত অভিযানের অংশ আমরা টাস্কফোর্স অভিযানে বিজিবি, পুলিশ, বিদ্যুৎ বিভাগ সকলের সমন্বয়ে আমরা যে বিদ্যুৎ ক্রাশার মিলগুলোতে যেভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার যে অভিযান, সেটি আমরা আজকে দ্বিতীয় দিনের মতো করলাম। আমাদের অভিযানটা অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে এখানে যতগুলো মিলে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে, যেগুলো পরিবেশ এবং এর ছাড়পত্র নাই, আমরা সেগুলো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছি।
স্যার, আমরা কিছু প্রশ্ন করতেছি, সেটা হলো এই আমরা যতটুকু জানি এটা একদিনে তৈরি হয়নি এই জোনগুলা। তো মূল থেকে এরকম কি পরিবেশ বিদ্বেষী প্রক্রিয়া যেগুলো ক্রাশার মিল হচ্ছে, এটা আপনারা জানতেন? এরকম কিছু কোনো মেসেজ ছিল?
প্রশ্নটা বুঝি নাই।
মানে আমরা যতটুকু জানি আপনারা এই মুহূর্তে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতেছেন বা অবৈধ ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতেছেন। অবৈধ এই বিদ্যুৎ সংযোগগুলা যে প্রদান করা হয়েছিল, এটা কি আগে জানতেন?
এটা তো বিদ্যুৎ বিভাগের বিষয়। আসলে যখন বিদ্যুৎ সংযোগ নেওয়া হয় নিশ্চয়ই কোনো বৈধতা বা কোনো একটা বিষয় ছিল যখন তারা নিয়েছে, কিন্তু পরবর্তীতে এটা পরিবেশ এবং জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিদ্যুৎ ক্রাশার মিল করার জন্য যে অনুমতির যে বিষয়টা থাকে, সেই বিষয়গুলো এখানে নাই। মূলত এর জন্যই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে। তারপরে যদি তাদের কোনো বৈধতা থাকে, তারা আইনগত প্রক্রিয়া এগুলো আবার তারা পরবর্তীতে তারা ফেরত পাবে।
জি স্যার, প্রশাসনের তরফ থেকে এই পর্যন্ত গোয়াইনঘাটের বা জাফলংয়ে মানে কতটা ক্রাশার মিল বৈধ ছাড়পত্র পেয়েছেন বা এরকম কিছু আছে?
আমার জানা মতে এখানে কোনো ওরকমভাবে বর্তমানে কোনো বৈধতা আছে এরকম আমার জানা নাই।
আর আরেকটি সর্বশেষ প্রশ্ন হলো স্যার, আমার আমরা মাঠ পর্যায়ে বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বলছি, তো ওনারা বলতেছেন আমরা বৈধ হোক আর অবৈধ হোক বিদ্যুৎ সংযোগ পেয়েছি। এই বিদ্যুৎ সংযোগে আনার ক্ষেত্রে আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছি এবং এদেরকে অবৈধভাবে আমরা টাকা দিয়েছি, এই টাকাগুলো কি ফেরত পাবো কিনা, এই ব্যাপারে আপনারা কোনো ব্যবস্থা আছে কিনা স্যার?
এই না এই এই বিষয়ে এই বিষয়ে আসলে না এই এই না এই বিষয়টা আমার এই বিষয়টা আমার জানা নাই।
মানে ব্যবসায়ীদের এই ক্ষতির মুখে তাদেরকে টাকাগুলো ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
এটা আপনারা বলেছেন, আমি শুনলাম। তো যদি কোনো সুনির্দিষ্ট এরকম অভিযোগ থাকে, তাদের অভিযোগ প্রতিকারের জন্য নিশ্চয়ই ব্যবস্থা আছে। তারা যদি অভিযোগ করে, এরকম কোনো অভিযোগ থাকে, লিখিত অভিযোগ কোথাও মানে কর্তৃপক্ষের কাছে জানায়, সেটা ব্যবস্থা নেওয়া হবে।
ওরে ভাই।
আচ্ছা স্যার, এই আজকের অভিযানেই তো আমরা অনেকটা প্রতীয়মান যে এখানে অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তাহলে এই ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কোনো প্রক্রিয়া আছে?
না, আমরা তো ব্যবসায়ীদের বিরুদ্ধে কখনো ছিলাম না, এখনো ব্যবসায়ীদের বিরুদ্ধে না। তো তারা আইন, দেশের প্রচলিত আইন কানুন নিয়ম নীতি যা আছে সেগুলো মেনে তারা যদি করে, আমাদের তো কোনো আপত্তি নেই।
এখন তো স্যার বৈধভাবে পাথর পাহাড় থেকে পাথর আসছে, সেগুলো ক্রাশিং হচ্ছে, তো ওদেরকে বিষয়ে কোনো ব্যবস্থা আছে কিনা? বৈধ প্রক্রিয়া যেটা এলসির মাধ্যমে পাথর আসতেছে, সেগুলো ক্রাশ করার জন্য কোনো ব্যবস্থা বা ওদের বিদ্যুৎ সংযোগ রাখা হবে কিনা, এই ধরনের মিল থাকলে?
এটা যদি তাদের বৈধতা এরকম থাকে, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিস যেগুলো আছে, নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ, যেখান থেকে তারা লাইসেন্স নেয় অথবা যেভাবে তারা লাইসেন্স প্রাপ্ত হয়, ওই জায়গায় তারা যোগাযোগ করবে। যদি বৈধতা থাকে তাহলে তারা করতে পারবে। ধন্যবাদ।
স্যার, আমার একটা প্রশ্ন স্যার।
কথা হচ্ছে এই ক্রাশার মেশিনগুলো শুরুতে ছিল যত্রতত্র এলাকায়, বিভিন্ন এলাকায় ছিল। দুই হাজার সাত সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এখানে ক্রাশিং জোন ঘোষণা করে এই ক্রাশারগুলো স্থাপন করার অনুমতি দেয়। কিন্তু আবারও দেখা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই ক্রাশার মেশিনগুলো থেকে বিচ্যুত বিচ্ছিন্ন করা হচ্ছে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন।
এই যে বিদ্যুৎ যে বিচ্ছিন্ন করা হচ্ছে, এখন যে ব্যবসায়ীরা, যে লোকাল ব্যবসায়ীরা বা শ্রমিকরা যে ক্ষতিগ্রস্ত হলো, এই বিষয়টা আসলে সরকারি সিদ্ধান্তেই এখানে ক্রাশার মেশিন বসানো হলো, আবার সরকারি সিদ্ধান্তে এখান থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত যে মাঝখান থেকে যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলো স্যার, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এটা আমি তো বলেছি, যদি তাদের আইনগত কোনো বৈধতা থাকে, তারা যেখানে কথা বলার এই জায়গায় যদি কথা বলে, তারা আইনগতভাবে সবকিছু ফেরত পাবে। ধন্যবাদ।
ঠিক আছে, হয়েছে।